আসেন আলাপ করি ভারত কিভাবে শত্রু দেশে কাজ করে আপনারা জানেন যে কৌটিল্যর দর্শন মতে ভারত তার পররাষ্ট্রনীতি তৈরি করে এবং সেই অনুযায়ী কাজ করে তার কৌশল ঠিক করে বাংলাদেশের মতো একটা দেশ যেখানে তার দাসী হাসিনাকে সরায় প্রফেসর ইনুস আসিছে ক্ষমতায় সেই সরকারকে সে কিভাবে বেপদে ফেলবে তার নিদান সে কৌটিল্য থেকে খুঁজবে তার নিদান কলে কৌটিল্য দিয়াও গেছে আসেন দেখি ভারত এটা প্রয়োগ করতেছে কিনা একটু লম্বা আলোচনা ভয় নাই মজা পেবেন চিনতে পারবেন কিছু নতুন শত্রু আর তার সাথে আগামী শত্রুদেরকে মোকাবেলা করার কিছু রসদও পাইবেন যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন এটা ওই যে ইন্ডিয়া ক্যাঙ্কা করে কৌটিল্যর নীতি প্রয়োগ করে তাহলে আলোচনা বোঝা অনেক সহজ হবে চলেন আল্লাহর নামে শুরু করি কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্তচর বৃত্তির একটা আলাদা অধ্যায় রাখছে এই গোয়েন্দাগিরি বা গুপ্তচর বৃত্তিকে বলছেন গুড়ো পুরুষ গুড় পুরুষ সংস্কৃত বাংলা আর কি তবে আমরা বোঝার গোয়েন্দা বা টিকটিকি বা রয়ের বা ভারতের দালাল হিসাবে বলবো একই জিনিস আর কি কৌটিল্য অন্য রাজার ক্ষেত্রে বা শত্রুর রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য চার ধরনের গোষ্ঠীকে মূল টার্গেট হিসেবে বিবেচনা করে চার ধরন ক্রুদ্ধবর্গ ভীতবর্গ লুব্ধবর্গ মানিবর্গ ভয় পায়েন না সহজে বুঝায় বলবো প্রথমে দেখি ক্রুদ্ধ বর্গ খারা এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে এক নাম্বার শত্রু রাজা মানে ভারতের জন্যে যে যারা শত্রুপক্ষ অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই যেমন ধরেন জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা তাদেরকে টার্গেট করবে এই যে আহতরা আইসা যে ঘেরাও টেরাও করতেছে এটার পেছনে ভারতের হাত থাকতেই পারে দুই নাম্বার কোন শিল্প ব্যবসা বা অন্য সুবিধা প্রদানের বিষয়ে যাদেরকে সুবিধা দেওয়া হয় নাই যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা পরিষদ বা অন্য জায়গায় তাদের বেশি লোক নাই তাদের ব্যবসায়ীরা আসানোর রূপ তৈরি করতে না পেরে এখন দিশাহারা তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছা হইতেছে না নাই তো কইসে বিএনপি থেকে সুপারিশের পর সুপারিশ আসে সেটা সেটা বোধহয় হচ্ছে না এখন তাই না যাদেরকে রাজার প্রিয়জনের রাজকুলে ঠাই দেয় নাই মানে মন্ত্রীসভা বা উপদেষ্টা পরিষদে প্রবেশ করতে দেয় নাই বুঝেছেন তো এরপরে আছে রাজার আদেশে যারা প্রবাসে সংক্ষুব্ধ অবস্থায় জীবনযাপন করেছেন এটা বোঝা খুবই সহজ যে নবীন নবনীতা বমিতিয়াল হ্যাঁ আরিফ আসাদ নূর এরা সবাই আবার নতুন কিছু পাগলের আমদানি হয়েছে যাদের সাথে ওই যে আমার কাটাল রাতে আড্ডা দেয় আর আড্ডা দেয় এই যে বুঝেছে তারপরে যাদেরকে রাজা বা আমাদের প্রফেসর ইউনুস দেয় কেন পরাজিত বা তিরস্কার করেছেন বকা দিছেন বুঝাও তারপরে যারা অনেক ব্যয় কইরাও কাজ উদ্ধার করতে পারে নাই এ আছে মূলত আওয়ামী শেষ সময় যে সমস্ত ব্যবসায়ী কাজ পাওয়ার জন্য ঘুষ দিছে কাজ পাইতে পাইতে তাদের আপায় পালাই গেছে সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনারে তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা ভয় নাই আপা বলে আসছে না তাদের ব্যাপারে সাবধান তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল ইউনি সরকারের কাছে গিয়া যারা কোনো ধান্দা করতে পারে নাই তারাও আছে মধ্যে এরপরে আছে যারা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে তারা এটা মনে করায় দিই আর কি আমি পররাষ্ট্র ক্যাডারের সমস্যা নিয়ে ভিডিও করেছিলাম না যে এটা এই তাদের সমস্যা এখন অনেক সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ আরও কিছু আছে সেটা আরেক দিন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্ব সমাধান করা প্রশাসন ক্যাডারের সারদের কইতেছি ওনারা আবার সার না দেখলে আবার মাইন্ড করে না তো সার দেখা কইতেছি দয়া করে নিজেদের লোভ কমান সব ক্যাডারের অফিসারদের নিজেদের ভাই আর পরিবারের সদস্য পাবেন তাদের সমস্যা সমাধান করেন আমার কথা তো আপনাদের কানে ঢুকবে না নাইলে একদিকে আপনারা পঁচিশ ক্যাডারের আন্দোলনকারীদের চাকরি থেকে বরখাস্ত করতেছেন অন্যদিকে আপনাদের আওয়ামী লীগের বন্ধনা কইরা বরখাস্ত পিচ্ছি সৈরাচার ম্যাজিস্ট্রেটকে জামিন দিতেছেন ফাইজলামি পাইছেন দেশ থেকে আপনাদের বাপের তালুক লাস্ট ওয়ার্নিং দিতেছি এরপর আর কোনো কথা হবে না সোজা মায়ের সোজা সোজিয়াওয়ালের সামনে গরু পালাম মার্জি আপদ কর্ম পাল্লে সবার নাম লিস্ট করেছি ধরলে গলে কাউরে ছাড়ুক না পুরা ষোলো বছরের ইতিহাস ধরে টান দিবো এরপরে আছে যাদেরকে থেকে বিদায় করা হয়েছে তারা বেশি কথা বললাম না এটা সবার জানা আছে এরপরে আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই এই গ্রুপের মূল টার্গেট হইলো সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোষণ না কিন্তু ইউনুসারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আর কি এই তালিকা কিন্তু অনেক বড় যেমন ধরেন কথা কামাল এই এই তালিকার লোক কলে বুঝি চাও ওর পিছে গলে ইন্ডিয়া লাইন দেবে এখন এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা ওই করবে পারবে আর তারপরে আছে যার স্ত্রীকে শত্রু রাজার কেউ করেছে ভাই ভাই আমি কেউ কিছু করি নাই আমি কিছু করেছি নাকি পেজে যা উত্তর টুত্তর দেই আর কি আপনার ওইটা আপনার অন্দর মহলে গর্ব সঞ্চার করেছে কেস খলে জটিল লাগিচ্ছে বুঝছে এরপরে হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে এখন এই গ্রুপকে ভারত করতেছে। তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে এরপরে আছে বিনা বিচারে অন্যের কথা শুনে যাকে দণ্ডিত করা হয়েছে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমার মহামান্য সুপ্রিম কোর্টকে অনুরোধ করব দয়া করিয়া কারো প্ররোচনায় কারো কাউকে বিনা বিচারে সাজা দেবেন না বেইনসাফি করবেন না প্রত্যেক অভিযুক্তের ব্যাপারে খোঁজ নেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন যদি হয় সাজা দেবেন অবশ্যই অনেক ভালো লোক আছে যারা কিছুই করে নাই কিন্তু তাদেরকে হয়রানিমূলক মামলা দেওয়া হইতেছে এই বিপ্লবী চেতনার নাম কইয়া কেউ যেন তাদেরকে ফাঁসিয়া দিতে না পারে এটা একটু দেখবেন পুলিশ বাহিনী আপনাদেরকে বলতেছি আপনারা আওয়ামী দুর্বৃত্তদের কোনো মামলায় বাজি না করিয়া ঢুকাইতেছেন আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত এর মামলায় ঢুকাবো না মামলায় ঢুকাবেন অবশ্যই ঢুকাবেন কিন্তু হাওয়াই মামলায় না সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্তপণা খুঁজে বের করেন সেটা ডকুমেন্ট করেন তারপরে মামলা দেন সেটার ভিত্তিতে খাইটা খানরে ভাই সত্যের পথ ইনসাফের পথ এটার কোনো শর্টকাট নাই ভুয়া মামলা দিয়ে না ভুয়া মামলায় খালাস পাওয়া যাবে দুর্বৃত্ত আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বে ইনসাফি করলেন আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বে ইনসাফির পাঠ করিয়া ফেললেন এটা একটা সমাজের জন্য একটা রাষ্ট্রের জন্যে খুবই মারাত্মক একটা অন্যায় একটা মারাত্মক একটা ভ্রষ্টতা এটা মাথায় রেখেন এরপরে আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে আমি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষে কেউ কোনোদিন দিন করবে না অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আর হইতেছে যাদের পরিবারকে স্বদেশ হইতে নিষ্কৃত করা হয়েছে এই কাজে যোগ দিবে আওয়ামী সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে জনগণের দৌড়া নি খেয়েছে দেশ ছেড়ে ভাগছে তাদের জায়গায় তাদের প্রক্সিস এজেন্ট হিসেবে কাজ করবে তাদের পরিবারের সদস্যরা বা পলাতক সদস্যরা তো কৌটিল্য মতে এই গোত্রের লোকদের ভারত যা একটা কথা বলবে কি বলবে জানেন সে বলবে যে প্রমোত্ত হাতি যেমন সামনে যাপায় তাই নষ্ট করে তেমনি অন্ধ রাজা মানে প্রফেসর ইউনুস রাজনীতি করার যোগ্যতা হারাইছেন অজ্ঞমন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে প্রফেসর ইউনুসের সরকার সবাইকে শেষ করে দেওয়ার জন্যেই উদ্যত হয়েছে এই বলো ভারতের গোয়েন্দারা বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন না হলে এই রাজা মানে প্রফেসর ইউনুসের সরকার আপনাদের ক্ষতি করবে এখন কি আপনারা এই ক্যাম্পেন প্রফেসর ইউনুসের ক্যাম্পেনের সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট হয়ে গেছে এরপরে আছে ভীতবর্গ আসছেন দেখি এই ভীতবর্গ কারা কৈটিল্য মতে এই গোত্রেও কয়েক ধরনের লোক যুক্ত হবে এক নাম্বার হইতেছে যে ব্যক্তি নৃশংস কর্ম করিয়া নিজেকে দূষিত করছেন এদের সেনা খুব সহজ এরা আওয়ামী লীগের দালাল পুলিশ প্রশাসন সামরিক বাহিনীর সদস্যরা ডিজেএফআই তারপর এনএসআই তারপরে বিজেপি তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা এরা ভারতের দালালের মতো এই দেশের ক্ষতি করার চেষ্টা করবে যেন অনুসারে সরকার ব্যর্থ হয় এরপরে আছে যে ব্যক্তি ভারতের শত্রুরাজের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে মানে যে সমস্ত জেলবাসী হ্যাঁ ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে পারতেছে না তারা সবাই ওই গোত্রের আওতায় আসবে এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে এই তালিকা কলে অনেক বড় যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই গোত্রে পড়বে পাঁচই আগস্টের পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করা দরকার ছিল তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে এই তালিকায় যারা আছে যাদের তথ্য প্রকাশিত হচ্ছে আমার কাছে পর আছে কোন অলিগার কোন ব্যবসায়ী প্রফেসরিদ সরকারকে বেকায়দা ফেলার কাজ করলে তাকে ধরবো ওইটা দিয়ে আজ আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কবে দাদা আজ কোনো বিশেষ ক্লিপ শোনাবেন না হ্যাঁ শোনাবো শোনাবো খুশি করে দিবনি এপিসোডের শেষে যাই হোক আসেন আলাপে আসি এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজাপ্রাপ্ত হইতে দেখছে এবং ভীত যে তার মনে সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে এই তালিকায় কারা থাকতে পারে জানেন যাদের ধরা হয়েছে এবং তারা একই অপরাধ করেছে ধরেন এমপি ধরা হয়েছে হাসিনার এমপি নৈশ ভোটের এমপি এখন নৈশ ভোটের এমপি যারা আছে তারা সবাই এই তালিকার যাবে আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় যখন আসা শুরু হবে কার্যকর হওয়া শুরু হবে তখন এই তালিকা বড় হবে গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি একই সাথে জেল কর্তৃপক্ষকেও বলতেছি কয়েদি মানে কয়েদি ওরা দেশের মানুষের শত্রু খাতির করা বন্ধ করেন ফারুক খান কেমনে মোবাইল পায় আর ফেসবুকে স্ট্যাটাস বানায় যদি সত্য সত্য ফারুক খান নিজে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে ওই জেলার সরাইতে হবে ওই কারাগারের দায়িত্ব থাকে সবাইকে প্রত্যাহার করতে হবে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে এরপরে আছে যে ব্যক্তিকে সাজা প্রদান করা হয়েছে এটা তো জানেনি এখন সাজা হয়নি কারো হবে তারাও এই গ্রুপে আসবে এরপরে আছে যে ব্যক্তি সকল সরকারি দপ্তরের প্রভাব বিস্তারে সক্ষমতা রাখে যাদের টেকা আছে অ্যাক্সেস আছে সরকারের নানা দপ্তরে ভাইবা বলেন তো এই সেক্টরে পড়ে কিনা হ্যাঁ হ্যাঁ এরপরে আছে যে ব্যক্তি সহসা অনেক অর্থ সঞ্চয় করছে এমন লোক হইল ভারতের আদানি সে রয় সারায় কাজ করে আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে যেমন ধরেন সামিট বেক্সিমকো এস আলম এনার্জি প্যাক এই সমস্ত কোম্পানি আওয়ামী লীগের সময় ফুল এফ এফে তাদের দিকে খেয়াল রাখতে হবে তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে আর সাথে আছে কোজে আছে না আর বটল জয়ের সামসা কিছু আইটি কোম্পানি এদেরকে জয় বাংলা করে দিতে হবে আগে যে সমস্ত কর্মকর্তা এটুআই এ কাজ করেছে তা সরকারি হোক আর বেসরকারি হোক সবাইকে বের করে দিতে হবে এরা সবাই ভারতের তথ্য বাজারের সাথে জড়িত এরা সবাই ভারতের গুপ্ত গোয়েন্দা এদের নিয়ার যাই হোক নতুন বাংলাদেশ হবে না এবার আসেন গোপন গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনাই দরবেশ বাবার শুনেন হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম স্যার

যাই হোক এরপরে আলাদা শিশু নেন এরপরে আছে তারা যারা অন্যের জমি নিজের দখলে রাখছে এই তালিকায় কি আর বলবো ক্যাডার নিজেদের সার্ভিস করেছে জমি দখল করেছে আর দালালিকে প্রাতিষ্ঠানিক রূপ দিছে পুলিশ করেছে সেনাবাহিনী করেছে আর যে জল সিঁড়ি করিস না আবাসন কিভাবে করিস তাহলে আমরা জানি হ্যাঁ তো সেনাবাহিনীর একটা ইউনিটের দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার যারা একমাত্র ভোগকারী শ্রেণীর সেনাবাহিনী আর কিছু চিহ্নিত ভূমি দস্যুদের দিয়া আপনারা মানুষের জমি দখল করেছেন খবর করলে আমাদের কাছে আছে একই কাহিনী পুলিশের হাউজিং সোসাইটিতে সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন এখন বুঝতে পারছেন তো কেন এত ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি কেন ওরা চায় যে ফেসিবাদ আবার ফিরে আসুক হ্যাঁ লোভ আর সম্পদের ধান্দা আচ্ছা এরপরে আছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে ওয়াগার সাহেব নিজেরা দেখা যায় এখানে পাঁচই আগস্টে কত দুর্বৃত্তকে আশ্রয় দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় স্থানীয় নেতারা কত আশ্রয় আমি আর নাই কইলাম। দুই দলের যেই নেতাদের নামে আওয়ামী আছে দেশ থেকে বাইরে করে দেওয়ার অভিযোগ আছে তারাই আগাম নির্বাচনের জন্য চাপ দিতেছে বক্তৃতা বিবৃতিতে মিলায় দেখেন নাম আমি আর কারো নাম কইলাম না শত্রু বাড়াইতে চাই না মিলায় দেখেন যারাই কইতেছে আগাম নির্বাচনের কথা দ্রুত নির্বাচনের কথা তারাই এদেরকে আশ্রয় দিছে আর যে ব্যক্তির রাজার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না এটা তো আমরা বুঝি যে এই যে ধরেন এই তিন গোষ্ঠীর লোক এই ধরনের আনুগত্য প্রকাশ করতে চায় না যেমন লুকাই থাকে আমাদের সরকার প্রধানীয়তা সংরক্ষিত হবে এখনো সরে অনেক দোষর আছে যারা ফেসবুকে চলে বলে কৌশলে কাঠালি বন্দনা করে বেড়াচ্ছে এদের চিহ্নিত করতে হবে সেনাবাহিনী এখনো প্রফেসর ইউনুস পূর্ণ নিয়ন্ত্রণে না আমি প্রথম থেকে কয়ে আসতেছি কিন্তু এটা তারা পেলালাল ক্ষমতা কেন্দ্র গড়ে তুলছে এবং এদেরকে ইন্ডিয়া টার্গেট করবে কৌটিল্য মতে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দারা প্রভাবিত করার জন্য বলবে যে যেমন ভীত হলে আশঙ্কা থাকে বিষ নিক্ষেপ করে ঠিক তেমনি এই সরকার আপনাদের দিক থেকে অসহযোগিতার আশঙ্কায় আপনাদের উপর তার ক্ষোভ প্রকাশ করবে অতএব আপনারা এই সরকারকে সাহায্য না করিয়া অন্য রাজাকে সমর্থন করেন কি বুঝেছেন কারা কারা ইন্ডিয়ার খপ্পরে পরে বেড়ে যাচ্ছে আমরা ভারতের দর্শন জানি এবং বুঝি যারা যারা পরিবার যাচ্ছেন তারা আপনাদেরকে আপনার উপকার করতে চায় লেগলে নিয়েন যখন মারা খাইবেন তখন কিন্তু পার্টি সং বাজামো এদের শুনে দেন পার্টি পার্টিসং ক্যাঙ্কা পার্টি সং বাজামো যখন মারা খাবে ওগুলো এবার আসেন লুব্ধবর্গ এরা কারা যে সমস্ত ব্যক্তির অর্থ সম্পদ ক্ষয়প্রাপ্ত হয়েছে মানে পাঁচই আগস্টের পর ছাত্র জনতা যে সমস্ত ফ্যাসিস্ট স্থাবর সম্পদের উপর হামলা টামলা করেছে যারা সম্পদ হারাইছে তারা সবাই এখন ভারতের দালালে পরিণত হবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ টিজ করা হয়েছে বুঝেছে এদের দিকে চোখ রাখতে হবে এই তালিকায় সেনা পুলিশ প্রশাসনের সদস্যরাও আছে সাথে আছে দর্বেশ সোরা কামাল থেকে আওয়ামী লীগের চিহ্নিত কিছু চোর এবং নেতাকর্মী আর এটা কি যে ব্যক্তি নারী এবং মদ্যপানে আসক্ত বুঝিস সব জায়গা তাসে কলে এই ব্যাপারে এই ব্যাপারে অবশ্য আমি আর কথা কই না আপনারা জানেন কাদের এই সু অভ্যাসটা আছে আর এটা যে ব্যক্তি ব্যবসা দিয়ে ভারত থেকে লাভবান হওয়ার আশা রাখে যাদের ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে বুঝেছাও এই তালিকা মোটামুটি দৃশ্যমান দেখেন বিএনপির নেত্রী আদানির কথা বলে তখন আমার ক্যানশন দেওয়া হয় বিএনপিতে এমন ব্যবসায়ীর সংখ্যা তো অনেক যারা টাকা কামানোর জন্য সবকিছু তো দেশে সবকিছু কিছু বিক্রি করবেই সাথে নিজের প্যান্টটা ভারত যদি খুলে নিতে চায় খুলে দিয়ে আসবে মতে এদেরকে প্রভাবিত করার জন্য ভারতের গোয়েন্দা বলবে যে সন্ডাল যেমন ব্রাহ্মণদের সাহায্য করে না তেমনি এই রাজা মানে প্রচার অনুসারে সরকার প্রজ্ঞাহীন ব্যক্তির দ্বারা সরকার চালাবেন যোগ্য এবং আত্মগুণ সম্পন্ন ব্যক্তিদেরকে দিয়ে চালাবেন না অমুক রাজা মানে যে ক্ষমতা তা শিখছে পরে ওই ধরেন বিএনপি উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় বসাবে আপনারা তার সেবায় নিয়োজিত হন বুঝে চাও এইবার বুঝেন কিভাবে ভারতের দর্শন আর বিএনপির ন্যারেটিভ মিলা যায় আমার কথা বিশ্বাস না হলে পরে মিলায়ে দেখেন সব আওয়ামী ফেসিজ পুনর্বাসিত হবে বিএনপির হাত ধরে আমি আজ বলে রাখলাম তখন মিলাই দেখেন জানি না তখন কি হবে আবার একটা জুলাই সংগঠিত করতে হবে কিনা আমাদের করলে করব দেশের সাথে নো কম্প্রোমাইজ এবার আসেন দেখি বর্গ কারা কৌটিল্যর মতে এই বর্গেও কিছু ধরনের লোক থাকবে এক নম্বর হইতেছে যে ব্যক্তি নিজেকে অত্যন্ত বিদ্যান মনে করে হ্যাঁ যেমন বুইরা খাটাস দেশ তারা এরা কাজ পারবে না করবেও না

অক্সফোর্ডের আমি আর নাম কইলাম না হ্যাঁ আপনারা নিজেরা বুঝেন যে কার কথা কচ্ছি যে ব্যক্তি নিজের প্রতি অন্যের সমর্থন কামনা করে এটা সরাসরি বিএনপি তাদের জনসমর্থন কি আছে জানি না তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের জনসমর্থন নাই এটা তো সত্য ছাত্র দল ছাত্র সংসদ নির্বাচন করে না কেন কারণ তারা হারবে বিএনপি মনে করে আমরা যারা বিএনপি করি না তাদেরও বিএনপির কামলা খেতে দেওয়া উচিত বুঝছো আর এরপরে কে আছে যে ব্যক্তি নিজ শত্রুর প্রতি অন্যের পূজা সহ্য করতে পারে না পূজা মানে শ্রদ্ধা সমর্থন ইত্যাদি বিএনপি তাদের মূল শত্রু এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইনুসকে কত তাড়াতাড়ি তাড়াইতে পারবে সেই চিন্তায় এখন তাদের মাথায় তো প্রফেসর ইনুসের পক্ষে যারা কথা বলবে তাদের পিছনে বিএনপি পালিত বট গালিগালাজ করতে নেমে পড়বে এরপরে আছে সেই ব্যক্তিরা যারা অধীনস্থদের দ্বারা প্রভাবিত এখন অন্যায় কাজ করছে এমন অনেক সরকারি কর্মকর্তা আছে যাদের চুরির মাস্টার প্ল্যানার তাদের অধীনস্থ কর্মচারীরা এর অধীনস্থ কর্মচারীদের তো এখন তেমন একটা সুবিধা দেন নাই তাই না তারা নিজেদেরকে বঞ্চিত ভাবে বুঝছাও এই যে বঞ্চিত লিগ

তারপরে পুলিশ দেখবেন আগে পুলিশ দেখেন না হ্যাঁ মায়েরা টেরা ফেলায় না এর থেকে তথ্য বের করা লাগবে তারপর হবে খেলা দেখি ও মায়ের দুধ খাইছে কিনা বুচাও আর বঙ্গবন্ধুর ভাস্কর যে হাত দে সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছে তোমরা এরপরে আছে যে ব্যক্তি ভোগ্য বস্তু প্রার্থীতে অসন্তুষ্ট হ্যাঁ তো একদিন তো আমলিক সানি লিওন এদেরকে চাইছে মিডিয়া দালাল তাপসকে ব্যবহার করিয়া ওদের একটা টেস্ট আছিল টেকাও আসিল আপনারা রিকিজ নাজ দেখিছেন হ্যাঁ বুঝতে ক্ষমতা গেলে কি টেস্ট উন্নত হবে ভাইজান হ্যাঁ মিলেমিশে কি দেশব্যাপী খেমটা উৎসব করবে এংকে করিয়া তো যে এই লোকদেরকে হয়েছে ভারতের গোয়েন্দা বলবে সন্ডালের আনন্দ সন্ডালি যেমন বুঝে তেমনি এই নিজ সরকার নিজেদের জন্য উপভোগের ব্যবস্থা করে নিজেদের রাজনীতি সাজাইতেছে এরা আপনাদের মতো আর্যদের মানে উচ্চ বংশীয়দের জন্য কিছুই করবে না হ্যাঁ অমুক রাজা মানে যে এসপি ক্ষমতা মানে বিএনপি আপনাদের জন্য সঠিক উপভোগের ব্যবস্থা করবি নোরাফার থেকে এসে এনে দিবি আপনারা তার দিকে চলে যান ব্যাস আর পায়কে বিএনপি লেগে গেল অন্তর্বর্তী সরকার এমপি সে আর পাক মাঝখানে চামে বাড়ি দিয়ে দিল পিনাকিরে তো ভারতের এই গুপ্তচর বৃত্তির সমাধান কি আপনারা জানেন তো যে সমাধান দেওয়াটাও আমার একটা কাজ আমি তো বাঙ্গু এলিটদের সুশীলদের মতো না যে সমস্যা সমস্যা করব কিন্তু সমাধান দিতে পারবো না তো এটারও সমাধান দেবো মাত্র তিনটা সমাধান বেশি না প্রথমত জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবারকে এক কোটি তিরিশ লক্ষ করে টাকা দিবেন এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিবেন কেন এক কোটি তিরিশ লক্ষ টাকা আজ এনে বুঝে দেখি আমি হিসাব করেছি আর কি আমাদের পার ক্যাপিটা ইনকাম মানে মাথাপিছু পিছু ইনকাম হইতেছে ইউএস ডলারে দুই ডলার আর আমাদের গড় যে বয়স যে বয়সে যারা শহীদ হয়েছে তাদের গড় বয়স হইতেছে বিলো টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছরের নিচে একজন মানুষ পঁয়ষট্টি বছর পর্যন্ত আয় রোজগার করতে পারে তো তাইলে তারা তাদের ফ্যামিলির জন্যে চল্লিশ বছর তারা আয় উপার্জন করতো তাই না তাহলে চল্লিশ বছরে কত হয় এক লক্ষ চার হাজার নয়শো ষাট ডলার এরা বাংলা টাকায় কনভার্ট করলে এক কোটি সাতাশ লক্ষ টাকা হয় তাই কোনোভাবে এক কোটি সাতাশ লক্ষ টাকার নিচে কোনো না শহীদ পরিবারে এইটা ন্যায্য ইনসাফের সাথে ঠিক করতে হবে এতে করে ছাত্র জনতা মানে যারা এই সরকারকে ক্ষমতা বসাইছে তারা ভারতের মন্ত্রণায় বিভ্রান্ত হবে না সমস্যাটা উনি স্যার বলছেন যে সরকারি আমলারা এই কাজ বাস্তবায়ন করতেছেন না তারা নাকি সহযোগিতা করতেছেন না যদি উনি ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমাদের সাথে ওনাদের কানেকশন হইতেছে না শুনেন প্রজেক্ট ভয় লাগে যে কথা বলে ওটা পারি না তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছাই না আমার কথার আন্তরিকতা মানুষ বিশ্বাস করে আপনার অনুমান অন্তদৈতে তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা এটাকে বিরাকটিক ট্যাঙ্গেলসের কারণে হচ্ছে না বিরাকটিক ট্যাঙ্গেলসের কার দিকে কিভাবে যাবে কার কাছে কোথায় যাবে এগুলো নিয়েই কর্মাল হচ্ছে আর কিছু না তাতে ডরক্সিট কিছু হচ্ছে না কিন্তু সরকার আপনার সরকারের বদনাম হচ্ছে এটা আমাদের সবার সম্মিলিত করতে আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেব না তাদেরও নিয়মকানুন আছে আমরা হয়তো নিয়ম নিয়মকানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি তো ভাইজান আমলারা আপনাদের কত সাহস আপনারা ছিলেন ফ্যাসিস্টের সবচেয়ে বড় দালাল আপনারা কেউ কি ফ্যাসিস্টের আমলে কোনো প্রতিবাদ করেছেন কেউ করেন নাই আপনারাই তো সবখানে জয় বাংলা বলার মতো হটকারী প্রজ্ঞাপন করেছেন আপনারাই এখন ছাত্র জনতার সহায়তায় কোনো কাজ করতেছেন না এই যখন আপনাদের অবস্থা তখন টাকার সমাধান আমি কয়ে দিচ্ছি আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আপনি একটা মৌখিক নির্দেশনা দেবেন সকল পর্যায়ের সব সরকারি কর্মচারী কর্মকর্তা আপনি সহ আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখে তাদের একদিনের বেতনের সমপরিণাম অর্থ জুলাই ফাউন্ডেশনে জমা দেবে যা জুলাই আগস্ট শহীদের পরিবার এবং আহতদের চিকিৎসা প্রদানে ব্যবহার করা হবে একই সাথে আগামী বাংলা নববর্ষে যে উৎসব ভাতা পাওয়ার কথা ছিল তা বাতিল কইরা ওই অর্থের আমার অর্থ জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের সেবায় খরচ করা হবে নতুন বাংলাদেশের লড়াকু যোদ্ধারা হাসপাতালে জীবন যুদ্ধ করবে কাতরাইবে ব্যথায় আর আপনারা উৎসব করবেন ডুকায় উৎসব একদম হান্দায় দিম উৎসব আমরা দেখব আপনারা কি করেন যে বা যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নাম আমি আমার নেটওয়ার্ক দিয়ে বাই করব তারপর দেখব এত সাহস করতে কে আসে ছাত্রদের টাকা দেওয়ার সময় যত নিয়ম কানুন নিজের বেলায় আটি সাটি আর শহীদের বেলায় সিমটি তাই না এখন আমরা দেখবো যে কোন ক্যাডার সবার আগে ঘোষণা দেয় যারা জুলাই পক্ষে পক্ষে থাকবে থাকবে তাদের ছাত্র জনতা দ্বিতীয় সমাধান সবাইকে ভারতের বিষয়ে ট্রেনিং দেন সংক্ষিপ্ত ট্রেনিং আমাক অফিসিয়ালি জানালে আমি আমি সাহায্য করতে পারি তারপর তাদের দিয়া আমরা ফাঁদ তৈরি করবো যারাই কাউকে গোয়েন্দা জালে ফাঁসানোর চেষ্টা করবে তাদের তথ্য আমাদের জানাবেন না হলে ওরে ওই জায়গায় বাইদা ফেলবেন তারপর জনগণকে খবর দেবেন চট্টগ্রামের মতো অনেক গুপ্ত চক্রান্ত ফাঁস করে দেওয়া হবে ভাবছিলাম কাউকে কিছু বলা লাগবে না এখন আর এই ছাড় দেওয়া যাবে না আর ছাত্র ভাইরা আপনারা এই ভারতের দর্শন আপনাদের সহযোদ্ধাদের জানাইবেন তাদেরকে এক একটা রণাঙ্গনের সৈনিক হিসেবে গড়ে তুলবেন আর তোমাদের ডাকে পুরা বাংলাদেশ এক হয়েছে অন্য কারো ডাকে ঈদের পরের আন্দোলনে জনগণ এক হয় নাই তোমরা মানুষের নেতা তোমাদের শক্তি এই দেশের জনগণ এটা মাথায় রেখো তিন নাম্বার বাংলাদেশের বাজারে ভারতের পণ্য বয়কট করবেন না পারলে ভারতের পণ্যের আকাশ সমান শুল্ক আরোপ করেন ভারতের যে যে কোম্পানি বাংলাদেশের কারখানা করেছে সেসব আমরা শিলগালা করে দেবো অফিস শিলগালা করে দেব ভারতের ক্ষতি হবে তাদের বাৎসরিক চোদ্দ বিলিয়ন বাণিজ্যে যেটা বাংলাদেশ থেকে তারা নিয়ে যায় আর ভারত যদি পাল্টা শুল্ক বসায় তাহলে ওই যে দুই বিলিয়ন আমরা রপ্তানি করি ওই দেয় ওই দিয়ে পড়বে দরকার হলে করবো না এই কাজ বাস্তবায়ন করা খুব সহজ না এর জন্য আমাদের কমিটেড লোক দরকার দেশপ্রেমী জুলাই বিপ্লবের পক্ষের শক্তি দরকার আমাদের যোগ্য লোক দরকার সবখানে যোগ্যদের পদায়ন করেন গোয়েন্দা সংস্থাগুলোকে ঢাইলাসা যান ফ্যাসিবাদের দোসরার গুমের সাথে জড়িত যে সমস্ত সেনা এবং পুলিশ সদস্যদের চাকরিতে রাখছেন এখনও তাদের ব্যয় করেন সোশ্যাল মিডিয়া মনিটর করেন যারাই ভারতের পক্ষে ফ্যাসিবাদের পক্ষে ইনা বিনা পোস্ট দেবে তারে বসায় দেবেন আর দয়া করে আপনাদের বুড়া উপদেষ্টাগুলোরে এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেন আপনাদের যে সমস্ত মন্ত্রণালয় আন্ডার পারফর্মিং তার সবগুলো উপদেষ্টাই কোন রাজনৈতিক দল সাজেস্ট করছিল এটা আমরা জানি হ্যাঁ আর কইলাম না আর কি সত্যতা বাড়াইতে চাই না তিক্ততা বাড়াইতে চাই না ভারত ঝোঁকা মানে বিপ্লবের অপমৃত্যু এইটা আমরা হইতে দেবো না লাগলে আবার লড়াই হবে নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমার বাংলাদেশ আর কখনোই ভারতের উপনিবেশে পরিণত হবে না ইনকিলাব জিন্দাবাদ